আসসালামু আলাইকুম। আজকে আমি ঈদ স্পেশাল সিমাইয়ের নতুন একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। বানানোর প্রসেস একদমই ইজি, খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এখানে একটা সিমাইয়ের প্যাকেট নিয়েছি, 200 গ্রাম আছে। এখন আমি হাত দিয়ে এরকম করে ভেঙে নিচ্ছি। আমি প্যাকেটের সবগুলোই নিয়ে নিচ্ছি, নিয়ে এইরকম করে ভেঙে নেব, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। একদম মিহি করে গুঁড়া করব না, সুজির মতো একটু দানা দানা থাকবে, এইরকম গুঁড়া করে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি, 2 টেবিল চামচ। ঘি একটু বেশি দিতে হবে, তাহলে এই মিষ্টিটা খেতে বেশি টেস্টি হবে। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সিমাইয়ের গুঁড়া। সিমাইয়ের গুঁড়া দিয়ে আমি চুলা স্লো আঁচে করে নিয়েছি, হালকা আঁচে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়া, ব্লেন্ডার গুঁড়া করে নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন এখানে নিয়েছি নারিকেলের গুঁড়া 1/4 কাপ, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম। 5-6 মিনিট ধরে ভেজে নিতে হবে। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ, তাহলে আরও বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি হালকা আঁচে ভেজে নিব। তারপরে এখানে নিয়েছি লিকুইড দুধ। আমি হাফ কাপ দুধের সাথে জর্দা রং সামান্য পরিমাণে মিক্স করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। আর এই সময় চুলার আঁচ কিন্তু লো আঁচে রাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে এক কোটার অর্ধেক পরিমাণে আমি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে ঢেকে রেখে দিলাম। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব। তারপরে দিয়ে দিচ্ছি মাওয়া। এখানে 1 কাপ মাওয়া নিয়েছি, মাওয়ার পরিবর্তে গুঁড়া দুধ দিতে পারবেন 1 কাপ। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। ঘন করে বেশি টাইট করা যাবে না, ঠান্ডার পরে আরও শক্ত হয়ে যায়। এরকম একটু নরম থাকতেই নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি একটা ফয়েল পেপার নিয়েছি, এই ফয়েল পেপারের উপরে সিমাইয়ের যে মিশ্রণ, ওই মিশ্রণ আমি ঢেলে নিচ্ছি। সিমাইয়ের মিশ্রণ যদি ঠান্ডা হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাহলে চুলার উপরে দিয়ে একটু নরম করে নেবেন। চুলার উপরে দিয়ে দেখবেন যে একটু নরম হচ্ছে, তখনই নিয়ে নেবেন, তাহলে এরকম করে চেপে চেপে নিতে সুবিধা হবে। এখন আমি এইরকম করে চেপে চেপে সমান করে দিব, দিয়ে উপরে মালাইয়ের মিশ্রণ দিয়ে নিচ্ছি, দুধের মিশ্রণ দিয়ে ভালো করে সমান করে দিব। এইরকম করে চেপে চেপে সমান করে দিতে হবে। তারপরে আমি রোল করে নিব।
এখনও কিন্তু গরম আছে, গরম থাকতে থাকতে এই কাজ করে নিতে হবে। এখন আমি এরকম করে চেপে চেপে রোল করে নিব। ভালো করে চেপে চেপে সমান করে রোল করে নিতে হবে। আর ফয়েল পেপারে ঘি লাগিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে আপনারা এখানে পলিথিনও নিতে পারেন। এখন আমি পেঁচে পেঁচে রোল করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার খুলে ফেলে দিচ্ছি, দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। একদম শক্ত হয়ে গেছে। একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি, নিয়ে নাইফ দিয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। খেতে এতটাই মজার হয়, আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। সবগুলো আমি কেটে তারপরে পরিবেশন করে নিব। সবগুলো কেটে প্লেটে তুলে নিয়েছি আর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল সিমাইয়ের সন্দেশও বলতে পারেন, ডেজার্টও বলতে পারেন, যেটাই বলুন না কেন, খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। ঈদের আগে বানিয়ে ঈদের দিন মেহমানদারি করতে পারবেন। মেহমান খেয়ে অনেক খুশি হবে। অনেক সুস্বাদু একটা রেসিপি, আনকমন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।